আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আমার Marketing BD Facebook page এবং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আর আজকে আমি চলে আসছি কিন্তু ঢাকার চকবাজার। হ্যাঁ, ঢাকার চকবাজার কিন্তু পাইকারি পণ্য কেনা বেচার জন্য একদম বিখ্যাত একটা জায়গা। আর এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে অনেক পণ্য পাবেন, অনেক ধরনের পণ্য পাবেন, বিভিন্ন ধরনের আইটেম পাবেন। বিশেষ করে চকবাজার কিন্তু কসমেটিক্সের জন্য একদম খুবই সেরা। আজকে চেষ্টা করব ঘুরে দেখানোর জন্য যে কোথায় কি পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আসলে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব, বা আপনারা এটা জানতে পারবেন যে আসলে চকবাজার কি কি পাওয়া যায়, কোন কোন ধরনের আইটেম বেশি পাওয়া যায়, গেলে উপকার হবে কি হবে না, চেষ্টা করব ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ, আর শুরুতেই বলে নিচ্ছি, যারা নাকি এই আমার চ্যানেলে নতুন বা Marketing BD ফেসবুক পেজে নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। হ্যাঁ, চলে আসছি চকবাজারে। এটা হচ্ছে আমার প্রথম দিন। এর আগে আমি কখনো চকবাজারে কিন্তু আসিনি। হ্যাঁ, এটা আমার একদম বলতে গেলে ফার্স্ট অভিজ্ঞতা। আপনাদের সাথে শেয়ার করব আজকে। সাথেই থাকবেন। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আশা করছি আপনাদের উপকার হবে। চলে এলাম। এখানে দেখতে পাচ্ছি আমান এন্টারপ্রাইজ। আমার মনে হচ্ছে যতটুকু ধারণা এই সাইটটা হচ্ছে গিয়ে জুয়েলারি সাইট। হ্যাঁ, জুয়েলারি আইটেমগুলো এখানে পাবেন। আমার হাতের সামনে দেখতে পাচ্ছি কিছু ছোট বড় ব্যবসায়ী যারা নাকি মার্কেটের বাইরে শপ নিয়ে ব্যবসা করতেছে। হাতের ডান পাশে এই যে বাচ্চাদের খেলাধুলার যে জিনিসপত্র পাওয়া যায়, আইটেম আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন কিছু তোয়ালে, রুমাল, মানে এই সাইডটা তোয়ালে রুমাল, মানে কি বলে এটাকে, পাপোশ জাতীয় কিছু নিয়ে তারা ব্যবসা করতেছে। এটা হচ্ছে এই বাচ্চাদের আইটেম কিছু। হ্যাঁ, পাচ্ছেন কিন্তু আপনার চকবাজারে অনেক কিছু পাবেন। এই যে কাপড়ের বানানো ব্যাগ, হ্যাঁ, ব্যাগ পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু মানে বিভিন্ন ধরনের আইটেম আপনারা পাবেন, যেগুলো নাকি চাইলে আপনি নিজেও ব্যবসা করতে পারবেন এখান থেকে অনেক পণ্য বা আইটেম নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন স্যান্ডেল বা জুতো, এগুলো হয়তো কোথাও ডেলিভারি ডেট আজকে। ভ্যান চালক মামা কিন্তু নিয়ে যাচ্ছে, হ্যাঁ, ডেলিভারি দিতে। আশা করব ডেলিভারি দিতে নিয়ে যাচ্ছে যতটুকু সম্ভাবনা। আর দেখুন এখানে কিন্তু সারা দিন বিজনেস, বিজনেস, শুধু বিজনেস আইটেমগুলো এবং বিজনেস কার্যক্রমই আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এই যে চায়না জুয়েলারি, এগুলো হচ্ছে জুয়েলারি সাইট, মানে জুয়েলারি আইটেমের যেই সাইটগুলো, দোকানগুলো সবগুলো রয়েছে সেগুলো এই সাইডে। হ্যাঁ, চেষ্টা করবো আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর জন্য যতটুকু সম্ভব সহজে। আজকে প্রথমে বলেছিলাম এটা আমার প্রথম অভিজ্ঞতা, এর আগে আমি আসিনি, এর আগে আমি চকবাজার কিন্তু ঢুকিনি, মানে এটাই আমার প্রথম চকবাজারের ভিডিও। আর গলি আমিও না চিনতে পারি। দেখুন, এখানে অনেক কিছুই রয়েছে, আপনি অনেক কিছু পাবেন এখানে, মানে এমন কোনো জিনিস নাই যেটা না পাবেন। বাচ্চাদের খেলাধুলার জিনিসপত্র এখানে দেখতে পাচ্ছি। হাতের বাঁ পাশে হয়তো কসমেটিক্সের কিছু আইটেম দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। কষ্ট হবে যেহেতু হাঁটার মধ্যে আছি। খেলাধুলার আইটেম বেশি দেখলাম বাচ্চাদের। হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এই সকল আইটেম নিয়ে নিজেও ব্যবসা শুরু করতে পারবেন, কারণ ব্যবসার মধ্যে হচ্ছে বরকত। দেখুন এখানে এই যে টেডি বিয়ার পুতুল বলে, খুব সুন্দর সুন্দর পুতুল কিন্তু আইটেম তাদের কাছে রয়েছে। তারা ব্যবসা করতেছে চকবাজারের এই দোকানে। হ্যাঁ, এই যে খেলাধুলার, বিশেষ করে আমি ঢুকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলাম শুধু খেলাধুলার আইটেম। এই যে কিছু দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গাড়িতে থাকে, হ্যাঁ, প্রাইভেট কার, হাইস, নোয়াতে থাকে। এই যে ধরেন ময়লা ধুলা কিছু বাড়ি দিয়ে পরিষ্কার করার জন্য কিছু আইটেম। এই যে পুতুল, হ্যাঁ, কত সুন্দর সুন্দর কিউট কিউট টেডি বিয়ার পুতুল বলেন। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পুতুল বাচ্চাদের জন্য, আপনাদের উপকারে আসবে আশা করছি। এই যে বাচ্চাদের সানগ্লাস, মানে আইটেমের অভাব নেই, দেখুন আইটেমের অভাব নেই। বা এই এখানে কিন্তু জন্মদিনের কিছু আইটেম রয়েছে, মানে বার্থডে জাতীয় কিছু আইটেম আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে ব্যাগ, বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ব্যাগ কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখুন দর্শক, এটা হচ্ছে আরেকটা গলি, এই যে ইলেকট্রিক সামগ্রী, হ্যাঁ, ছোট বড় ফ্যান, মাল্টিপ্লাগ বলে এটাকে। এই যে সামনেই দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর ব্যাগ, একদম নামি দামি ব্র্যান্ড থেকে শুরু করে লোকাল ব্যাগও পেয়ে যাবেন, মানে সব ধরনের ব্যাগ কিন্তু তাদের কাছে রয়েছে। দেখুন এখানে কিন্তু ছাতা রয়েছে, কিছু কসমেটিক্স এর জিনিসপত্র রয়েছে, লাঠি রয়েছে। আরো সামনে এই যে দোকানটাতে কিন্তু সুন্দর সুন্দর ছাতা, অনেক ছাতা, তারপর শরীর মাজার সোফা বলে এগুলাকে, মানে এই যে কত আইটেম এখানে, ক্লিপ, মানে কসমেটিক্স এর আইটেম, মানে সবই পাচ্ছেন আপনারা চকবাজারে। এই যে দেখুন চুড়ি, কত সুন্দর সুন্দর আপুদের জন্য, মেয়েদের জন্য বা ছোট বড় সবার জন্য এই সুন্দর সুন্দর চুড়ির বিজনেস এখানে কিন্তু পাবেন। একদম একদম কি বলে ছোট আইটেম থেকে ধরে সবকিছুই আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সুতোর গাড়ি, আমি যদি ভুল না করি সুতো বা দড়ি জাতীয় কিছু একটা হবে এটা। এই যে এখানে হচ্ছে কি কসমেটিক্স এর কিছু আইটেম পাওয়া যায় বা জুয়েলারি শপ। এই যে ছাতা দেখুন কত সুন্দর সুন্দর, BMW থেকে ধরে সব নামি দামি ব্র্যান্ডের ছাতা কিন্তু এখানে পাচ্ছেন আপনারা একদম সর্বনিম্ন প্রাইসে। হ্যাঁ, এখান থেকে শুরু হয় আপনার সারা বাংলাদেশে গিয়ে সকল পণ্যগুলা যে যত লাভ করে টুকটাক বিজনেস করতেছে। এই দোকানটাতে দেখুন আপনারা সিসি ক্যামেরা থেকে ধরে কিন্তু ফ্যানের আইটেম গুলো রয়েছিল। এই যে সোফা, শরীর মাজার সোফা বলেন বা কি বলে, ওই যে ভাইয়া কিন্তু হাসছিল, বলতেছে ভাই আমার একটু ভাইরাল করে দিন। এখানে দেখুন কত সুন্দর সুন্দর আইটেম কিন্তু আপনারা পাচ্ছেন এখানে। এই লাঠি, এই যে ইসলামিক কিছু প্লেকার্ড আমি দেখতে পাচ্ছি এখানে, আয়না রয়েছে, গ্লাস রয়েছে, ঘড়ি রয়েছে, মানে সবকিছুই পেয়ে যাচ্ছেন আপনারা চক বাজারে। দেখুন এই যে দেখুন, এটাতে কিন্তু ভ্যারাইটিস কিছু পণ্য পাচ্ছেন যেগুলা সংসারের প্রয়োজনে ব্যবহার করা হয়।
আর এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন লেডিস ব্যাগ, কিছু পার্স ব্যাগ বলে, তারপর বলে এগুলা কি বলে, মানে মেয়েদের যে আপুদের সাইড ব্যাগ বলে, হ্যাঁ, এগুলা কিন্তু পাচ্ছেন এই দোকানটাতে। মানে এখান থেকে আপনারা সর্বনিম্ন প্রাইসে মানে পাইকারি মূল্যে পণ্য কিনে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এখানে কিন্তু এই সাইডটা পুরোটা মেবি সুতোর বা দড়ির বলা যায়। এই ব্যাগও রয়েছে আশেপাশে, এই যে লেডিস ব্যাগ, এগুলাকে সাইড ব্যাগ বলে, মানে আপুরা ব্যবহার করে থাকে আর কি, মহিলারা ব্যবহার করে থাকে। সুন্দর সুন্দর ব্যাগ, ডিজাইনের ব্যাগ রয়েছে এখানে। এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন। এই যে ছাতা রয়েছে এখানে, নামি দামি ব্র্যান্ডের বাচ্চাদের সুন্দর সুন্দর ছাতা রয়েছে। এই দোকানটাতে দেখতে পাচ্ছি ব্যাগ, ব্যাগের দোকান কিন্তু অভাব নেই, ব্যাগ কিন্তু অনেক হিউজ পরিমাণে রয়েছে। এই যে এটা হচ্ছে জুয়েলারি শপ, হ্যাঁ, জুয়েলারি শপ। ভাইয়া কিন্তু খুব খুশি হয়েছে দেখে, ভাইয়াটা কিন্তু একটু এনজয় করে গেল। দেখুন ওই যে সালাম দিচ্ছে, খুবই সুন্দর, মানে সবার ব্যবহার অনেক ভালো দেখলাম, মোটামুটি ভালোই, খারাপ না। চকবাজার কিন্তু চাইলে আপনারা এখান থেকে পণ্য নিয়ে, ভ্যারাইটিস পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন, আপনার এলাকায় ব্যবসা দিতে পারবেন। এই যে ব্যাগ রয়েছে, ব্যাগের বিজনেস খুবই লাভজনক একটা ব্যবসা। আর এখানে এই যে ছোট ছোট ফ্যান, যারা সিঙ্গেল ফ্যানগুলো ইউজ করতে চান নিজের সাথে, ধরেন ব্যাগে করে নিয়ে বা নিজের পার্সোনাল ইউজের জন্য এই সকল ফ্যানগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়। বাচ্চাদের কিছু আইটেম রয়েছে, যে টেনিস বল রয়েছে ক্রিকেট খেলার জন্য, হ্যাঁ, এই সুতার আইটেম রয়েছে। মানে আপনি A to Z পণ্য কিন্তু পেয়ে যাচ্ছেন ঢাকার চকবাজারে, হ্যাঁ। তারপরে এই যে ফ্যান দেখতে পাচ্ছেন এখানে, এই ছোট ছোট কিছু ফ্যান রয়েছে, লাইট রয়েছে, মানে সকল পণ্য, এই যে টিমারও রয়েছে, সকল পণ্যই পাচ্ছেন আপনারা চকবাজারে, ঢাকার চকবাজারে। এই যে কাকা কিন্তু খুবই ভদ্র একজন মানুষ, একটু ডেকে আবার আমাকে একটু সম্মান জানালো। কাকার সাথে একটু গল্প করলাম, ভালোই লাগলো। হ্যাঁ, জুয়েলারি সাইট আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মশা মারার ব্যাট বলে এগুলাকে, ব্যাট রয়েছে, তার ফ্যান রয়েছে, লাইট রয়েছে, রুম সাজানোর জন্য সুন্দর সুন্দর লাইট রয়েছে। এই যে এই সবটা পুরোটাই লাইটিং এর, হ্যাঁ, সুন্দর সুন্দর সব, অনেক সুন্দর সুন্দর বিজনেসম্যানরা রয়েছে যারা নাকি এখানে বাইরে থেকে ইম্পোর্ট করে পণ্য ক্রয় করে আসে, পণ্য ক্রয় করে নিয়ে আসে, তারপর এগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দেয় তারা পাইকারি রেটে। হ্যাঁ, তারা যেন আবার বিজনেস করতে পারে নিজের এলাকায়, মহল্লায় বা বড় বড় মার্কেটে নিয়ে, সেই হিসাব করে কিন্তু তারা পণ্যগুলোর রেট ধরে থাকে বা প্রাইস ধরে থাকে। এটা হচ্ছে সোলাইমান টাওয়ার, 1 চক সার্কুলার রোড, ঢাকা চকবাজার। হ্যাঁ, এখানে কিন্তু মানে কি বলবো আপনার, আপনি এখানে ঢুকলে বুঝতে পারবেন যে এখানে কত ধরনের ব্যবসা রয়েছে। মানে এখান থেকে আপনি নিয়ে কত জায়গায় কত আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন হিসেব ছাড়া। আপনি আসলে বলবেন যে এইটা নিয়ে শুরু করবো না ওইটা নিয়ে শুরু করবো। এখানে দেখুন এই যে খেলনাপাতির যে আইটেমগুলো রয়েছে বাচ্চাদের, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
তারপর হচ্ছে মানে আপনার আইডিয়া মাথার মধ্যে খেলবে শুধু যে কি নিয়ে ব্যবসাটা শুরু করা যায়। আসলে আরেকটা কথা হচ্ছে শুধু ভাবলেই চলবে না, কাজে লাগাতে হবে, চিন্তা ভাবনাটাকে কাজে লাগাতে হবে। এই যে এখানে বার্থডে কিছু আইটেম দেখলাম, এটা হচ্ছে বিয়ে বাড়ির কিছু আইটেম এই শপটাতে, মানে এই সাইডটা পুরোটাই, হ্যাঁ, বিয়ে বাড়ির যাবতীয় আইটেম আপনি পাবেন এখানে। ধরেন কনেদের এই হলুদ হলুদ অনুষ্ঠানে যে সকল আইটেমগুলো থাকে, তারপর আপনার বাসরঘর সাজানোর জন্য যে সকল আইটেমগুলো থাকে, মানে সব A to Z আপনারা পাচ্ছেন এই চকবাজারের এই সাইডটাতে। সেটা হচ্ছে সোলাইমান টাওয়ার I think, হ্যাঁ, সোলাইমান টাওয়ারের এই গলিটাতে আপনারা পাচ্ছেন বিয়ের যাবতীয় আইটেম। এই যে দেখুন কত সুন্দর সুন্দর চুড়ি, হ্যাঁ, আপনার চোখ সরাতে পারবেন না, এত সুন্দর চুড়ি এই শপটাতে। হ্যাঁ, আমি দেখছিলাম আর ভাবছিলাম এত সুন্দর সুন্দর চুড়ি, এগুলা চকবাজার থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়। হ্যাঁ, এই যে দেখুন কিছু আইটেম, জুয়েলারি আইটেম, এখানে আবার বার্থডে কিছু আইটেম রয়েছে, মানে জন্মদিনের কিছু আইটেম রয়েছে, আপনারা এগুলো নিয়েও ব্যবসা শুরু করতে পারেন। এই যে এখানে রয়েছে বিয়ের কিছু আইটেম, মানে কি বলবো, অসাধারণ। আমার কাছে ঘুরে ফিরে ভালোই লাগলো যে এখান থেকে মানুষ চাইলে যে কোনো ব্যবসাই করতে পারে। আসলে আমি একটা কথাই বলবো, এই যে দেখুন কিছু আইটেম রয়েছে এখানে, একটা কথাই বলবো যে চিন্তা ভাবনা না করে ব্যবসাটা শুরু করে দেন। যে কোনো ব্যবসা আল্লাহর নামে শুরু করুন, সততা রাখুন নিজের কাছে, নিজের ব্যবসায় নিজের পার্সোনালিটি বজায় রাখুন। আশা করি আপনিও লাভবান হবেন, আপনারও একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হবে, আপনারও একটা পরিচয় থাকবে, সুন্দর একটা জীবন কাটাতে পারবেন। I think বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে এ সকল পণ্য নিয়ে ব্যবসা করার জন্য। সেটার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার সোলাইমান টাওয়ার রয়েছে এখানে, হাজী সেলিম টাওয়ার রয়েছে এখানে, এখানে রয়েছে এই মদিনা আশিক টাওয়ার রয়েছে এখানে, তারপর বিসমিল্লাহ টাওয়ার রয়েছে। আপনি মানে ঘুরে শেষ করতে পারবেন না, এত এত জায়গা এখানে চকে, এত এত জায়গা রয়েছে যেখানে গিয়ে আপনারা যে কোনো আইটেম পছন্দ করে সারা বাংলাদেশে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন। অবশ্যই দর্শক আসবেন, এসে দেখে ঘুরে যাবেন এবং ব্যবসা করার চেষ্টা করবেন। আর আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।